হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা
সিরাজগঞ্জের এনায়েতপুর বেড়িবাঁধে চলে এসেছি। চলুন যাই, বেড়িবাঁধের সৌন্দর্য আপনাদেরকেও দেখাই। আমরা যেহেতু সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে এসেছি, তাই এখানে আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে। আপনারা যদি এখানকার আসল সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে একটু আগেই বাড়ির থেকে রওনা দিবেন। যমুনার পানির ভার অনেক বেশি, খুব স্রোত এখানে। সিরাজগঞ্জ জেলার বাহির থেকেও অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে। এখান থেকে নৌকার পথে ঢাকা যাওয়া যায়। চরের ওপার থেকে একটি নৌকা আসতেছে। আজকের মতো এখানেই শেষ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।